আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো পাঁচই আগস্টে আমরা দেখছি যে শেখ হাসিনা bangladesh থেকে পালিয়ে যায় আর কি। এখন আওয়ামী লীগের সেই দুঃশাসনের স্মৃতি আমাদের মাঝখানে আছে, বাট আওয়ামী লীগ সরকারের মধ্যে নেই আর কি। তো এইটার যেই বেনিফিটটা আমরা মনে হয় যে অলরেডি পাওয়া শুরু করেছি, একটা দুঃশাসন মুক্ত, একটা দুর্নীতি মুক্ত bangladesh, এবং সেটা গড়ার একটা প্রক্রিয়া চলছে। এবং আমরা ডক্টর ইউনূসকে দেখতে চাচ্ছি যে উনি একটা বলিষ্ঠ নেতৃত্ব দেন এই যতক্ষণ পর্যন্ত পরবর্তী একটা ইলেকশন আমরা না পাচ্ছি, এবং একটা ইলেকশন খুব নিখাদ একটা ইলেকশন, নিরপেক্ষ এবং দুর্নীতিমুক্ত, কারচুপি মুক্ত, এবং দিনের ভোট রাতের যেই স্মৃতি দুঃস্মৃতি আমাদের, সেটা ভুলে আমরা নতুন একটা প্রক্রিয়ায় আমরা সমস্ত জনগণের যে আকাঙ্ক্ষা, আমরা গত পনেরো বছর আসলে ভোট দিতে পারিনি, সেরকম একটা নতুন পরিবেশে এবং নতুন একটা আনন্দ আমেজে আমরা একটা নতুন ইলেকশনে নতুন একটা সরকার দেখব, সেটা একটা আমাদের মানে স্বপ্ন। এবং আমরা গত মানে bangladesh এ আসলে তিরিশ বত্রিশ তেত্রিশ বছরের যারা যুবক বা যুবতী যারা আছেন আর কি, তারাও কিন্তু ইলেকশন কি জিনিস সেটা দেখেননি। হয়তো ইলেকশনে ভোট দিয়েছেন, বাট সেটা ওই কারচুপির ভোট হিসাবে ছিল আর কি, মানে সঠিকভাবে মানে গণনা করা হয়নি সেই ভোটটা আর কি। তো যার জন্যে আমরা দেখেছি যে আস্তে আস্তে মানুষের ভোটের প্রতি কি বলে আগ্রহ কমে গেছিলো। তো এখন আমরা পরিবর্তিত যে পরিস্থিতি, আওয়ামী লীগ এখন কোথাও নাই, কিন্তু তারা গোপনে যেগুলি করতেছে সেগুলি ষড়যন্ত্র, গার্মেন্টসের মধ্যে অরাজকতা, সনাতন হিন্দু ধর্মের মানুষ যারা আছে তাদেরকে মানে ভুলভাল বুঝিয়ে তাদেরকে একটা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তাদেরকে মাঠে ময়দানে নামিয়ে দেওয়া, এবং শুধু হিন্দু কমিউনিটিকে লাগিয়ে দিয়ে তারা বসে আছে তা না, তারাও তাদের মধ্যে ঢুকে বড় বড় মিছিল করতেছিল, সমাবেশ করছিল এবং অন্যায্য কিছু কথা বলছিল, যেটা তো হিন্দু ধর্মের যারা আছেন তাদের সবসময় রেসপেক্ট করি আমরা। আমার নিজের একেবারে চাইল্ডহুড ফ্রেন্ড, মানে আমার খুব কাছের মানুষ যারা আছে তারা সবাই সনাতন ধর্মের আর কি। তো তাদের মধ্যে আমাদের একটা এক্সট্রা বন্ডিং আছে, কিন্তু তারা bangladesh এ বসে যদি আবার ভারতের গুণ গায় বা তাদের কথা মতো চলে, সেটা আবার আমরা সমর্থন করি না। তো ঠিক সেইভাবেই পাহাড়কে মানে অস্থির করে দেওয়ার একটা চক্রান্ত ছিল। মানে ত্রিপুরার সেই আদি রাজার বংশধরের কোন একটা রাজা যে নাকি বিজেপি করে আর কি, bangladesh কে টুকরো টুকরো করে দেওয়ার একটা হুমকি দিয়েছিল। তো এই সমস্ত কিছুর মধ্যে আমরা bangladesh এ যে এই রাজনৈতিক দলগুলো আছে, bnp, জামাত ইসলামী, ইসলামী ঐক্য জোট বা গণতন্ত্র মঞ্চের বা বিভিন্ন জোটের, বারো দলের জোটের বিভিন্ন যারা আছেন আর কি, ডান বাম, তারা সবাই রাজনীতি করছে আর কি। তো এখন অনেকেই আসলে বলছেন যে রাজনীতি নিষিদ্ধ করা হোক আওয়ামী লীগের। তো এটা আমিও নিজেও চাই, কারণ হচ্ছে যে একটা খুনি সরকার, একটা বর্বরতার সরকার, দুর্নীতির সরকার, সেটা ক্ষমতায় আবার জোরপূর্বক আসুক বা ষড়যন্ত্রের মাধ্যমে, বিভিন্ন কুয়ের মাধ্যমে ক্ষমতায় আসুক, এটা আমরা চাই না। এবং আবারও যদি তারা ক্ষমতায় আসে, আবার জাতি কত বছর পিছিয়ে যাবে এটা গড নোস, এবং সেই সুযোগটা আমরা দিব কি না, এটাই হচ্ছে যে আজকে আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই। এক নম্বর হচ্ছে যে আওয়ামী লীগ bangladesh এ রাজনীতি করবে কিনা, আর যদি আপনারা মনে করেন যে না করবে, অবশ্যই আপনার মতামতটা আমাদের কমেন্টে কমেন্ট সেকশনে জানান। আর যদি মনে করেন যে না, তাদের রাজনীতি করার অধিকার নাই, তো সেটাও কমেন্ট সেকশনে আপনারা উল্লেখ করবেন। এবং যদি রাজনীতি তাদেরকে আমরা করতে নিষেধ করি বা একটা দশ বছর বা পনেরো বছর বা ধরে নিলাম আজীবনের জন্য তাদেরকে ব্যান করে দেওয়া হয়, তো তারা তাদের যে সমর্থক আছে বা তারা কি বলে নেতা আছে, কর্মী আছে, তারা কি বসে থাকবে? তারা তো নিশ্চয়ই হয় bnp র আমব্রেলার মধ্যে যাবে বা জামাত ইসলামের আমব্রেলার মধ্যে যাবে। আমরা রিসেন্টলি দেখেছি যে জামাতের আমির সাহেব কোন একটা জানাজা পড়াতে প্রেস ক্লাবে গিয়েছিলেন, তো সেখানে ওই সাংবাদিক কোন এক নেতা, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তো উনি দেখা গেল যে তার পাশে ওই যে বুলবুল, ইকবাল, এরা হচ্ছে যে খুনি ছিল আর কি, তো তারা আবার ওখানে টুপি টুপি পরে লেবাস ধরে আমিরের সাথে চা নাস্তা খাচ্ছে আর কি। তো পরবর্তীতে আবার ইলিয়াস হোসেন সাহেবের কাছে এটা অনেকে অভিযোগ আকারে দিয়েছে এবং উনি একটা ভিডিও বানিয়েছিলেন, উনি বলতেছিলেন যে আমিরের সাথে উনি কথা বলে জেনেছেন যে না ওখানে বসছিলেন এবং তারা এসে বসছে। তো অনেকে আবার যেমন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সাহেব বলেছেন যে এটা একেবারে প্রি প্ল্যান অনুযায়ী ওখানে একটা বৈঠক হয়, মিটিং হয়। তো এই জিনিসগুলো তো এখন এটা কি আমরা দেখতে চাই যে আওয়ামী লীগে যদি এটা সত্যি সত্যি ব্যান করে দেওয়া হয়, হোক এটা পাঁচ বছর বা দশ বছর বা পনেরো বছর বা আজীবনের জন্য, তো এই নেতাকর্মীরা কি করবে? তারা তো সারা জীবন এটা তো তারা মজা পাইছে যে ক্ষমতা এবং টাকার কি জোর, মানে যদি রাজনীতি করা যায়, রাজনীতি একটা পেশা হয়ে গেছে আর কি। তো এটা মানব কল্যাণের একটা মানে পেশা হতে পারেনি, এটা হয়েছে যে ক্ষমতা এবং টাকা ইনকামের একটা পেশা। তো এরা বিভিন্ন দলের আমব্রেলার নিচে গিয়ে উঠবে আর কি। তো সেখানে আমরা দেখব যে এই যে থার্টি পার্সেন্টের জনসমর্থন আলা যে আওয়ামী লীগ, এটা হয় bnp তে কিছু যাবে বা জামাতে কিছু যাবে। তো এইটা কি আবার আমরা মানে একসেপ্ট করব? এটা আমি আপনাদের কাছে জানতে চাই। তো আমরা এই সারা জীবন আমরা শেখ হাসিনাকে দেখেছি যে জামাত ইসলামী মানে হচ্ছে যে সন্ত্রাসীদের দল, উনি যাওয়ার আখ্যান পর্যন্ত জামাত ইসলামীকে ব্যান করে দিয়ে গেছিলেন। তো তারপরে আবার পাঁচই আগস্ট আগস্টের পরে আমরা দেখছি যে এক মাস না যাইতেই জামাতের আমির সাহেব উনি ভারতের বন্ধুত্ব চাইছেন, তারপরে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, এবং তারপর পর মানে bnp কেও উনি বলছেন যে জালেম, এক জালেম চলে গেছে, আরেক জালেমের কাছে আবার ক্ষমতা দিব কিনা। তো এখন এগুলাও আসছে যে মানুষ তো আসলে জামাতের কথাতে তো ভোট দিবে না, ভোট দিবে, ইলেকশন হবে, মানুষ যাকে নির্বাচিত করবে তারাই সরকার গঠন করবে। তো এইটা কতটা ন্যায্য যে আমরা বিভিন্ন দলের আমব্রেলার নিচে আবার আওয়ামী লীগকে দেখব? তো এইটা তারা যে আওয়ামী লীগকে আবার মানে বিভিন্ন যেই দলে তারা জয়েন করবে সেই দলগুলাকে যে আওয়ামী লীগের নাম করে তারা যেই আওয়ামী লীগের হয়ে সারা দেশে যে কি বলে দুর্নীতি অপকর্ম করছে, তারা এইসব নতুন দলের মধ্যে ঢুকে যে আবার করবে না তা তো কোনো গ্যারান্টি নাই। এবং দেখেন bnp র নামে অনেকে বলতেছেন যে তারা এই চাঁদাবাজি করতেছিল, এইটা করতেছিল, ওইটা করতেছিল। তো পরবর্তীতে এটাও দেখা গেছে যে না, ওই ছাত্রলীগ যুবলীগ তারা নাম মানে bnp র নাম করে এসব করছে আর কি। আবার এটাও এটা তো এখন, কিন্তু যখন আপনার সুযোগ দিবেন বা মানে bnp তে জয়েন করার জন্য, জামাত ইসলামীতে জয়েন করার জন্য, ইসলামী ঐক্য জোটেও আমরা দেখছি কিছু মানুষ আওয়ামী লীগে জয়েন করছে। তো তারা যখন এসব করবে, এই চুরি ডাকাতি করবে, এটা এটা করবে, তো আপনাদের তো দলের মানে দলকে বিপদগ্রস্ত করে ফেলবে আর কি। তো এইটা আমরা কিভাবে দেখব? এটা কি আসলে এমন কি করা যায় যে দলগুলা সবাই মানে একসাথে এক জায়গাতে একটা প্ল্যাটফর্মে এসে একটা ঘোষণা দিক যে তাদের দলে আওয়ামী লীগের কোনো নেতা কর্মীদেরকে তারা মানে যোগদান করাবে না। এটা একটা ওপেন একটা কি ডিক্লারেশন করা হয়? মানে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধই করে সরকার, বা আমরা যদি চাই যে নিষিদ্ধ হোক, তাইলে তাদের তো রাজনীতিটাও নিষিদ্ধ হওয়া উচিত, এবং সেটা কি অন্য দলের আন্ডারে থেকে রাজনীতি তারা করবে এটা আমরা চাই? তো এটাও তো চাওয়া উচিত না। তাহলে কি করা উচিত? আওয়ামী লীগের বাইরে যে দলগুলো আছে তারা একটা প্ল্যাটফর্মে এসে যে কোনো একটা দিন তারা একটা শপথ পাঠ করবে যে তাদের দলে চিহ্নিত বা ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনো আওয়ামী লীগের নেতাকর্মীকে তারা কি বলে নিজেদের দলে আশ্রয় দিবে না। এটা হলে আমার মতে bangladesh সেফ থাকবে আর কি। কারণ আমি নিজেও চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কারণ হিটলারের মতো যে নাকি bangladesh এ এরকম একেবারে ম্যাসাকার করেছে, তো তার আসলে বা সেই দলের আসলে রাজনীতি করার মানে নামে বেনামে কোনোভাবেই রাজনীতি করার অধিকার নেই। তো আপনারা কে কিভাবে দেখতেছেন বিষয়টা একটু কমেন্টে জানাবেন, এবং আমি আপনাদের সমস্ত যারা ভিউয়ার যারা দেখতেছেন তারা অবশ্যই একটু কষ্ট করে একটা লাইন হলেও উল্লেখ করে জানাবেন যে আপনার মতামতটা কি। এটা আসলে একটা মানে এটা ওপেন পোল হিসাবেই আমি ভিডিওটা করেছি। আমার প্রচণ্ড একটা জানার আগ্রহ যে আওয়ামী লীগের ভবিষ্যৎটা আমরা কিভাবে দেখতেছি bangladesh এ। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।